অতএব বর্তমানে যদি জীবনটা সহজ করতে হয়, সংসারটা সুন্দরভাবে পরিষ্কার রাখতে হয়, তাহলে এরকম একটা চায়না মুভ নিয়ে যান, তাহলে আর কিছু লাগবে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি কি করতেছেন ভাই?
ভাই আমি ঘর নোংরা করতেছি।
গণঙ্গ করতেছেন?
হ্যাঁ, ঘর নোংরা করতেছি।
ভাই আপনি মুছবেন কি দিয়া ভাই?
এই যে ঘর নোংরা করতেছি। বর্তমানে যে সময়, এই সময় এই যে পয় পোলাপাইন আছে না ঘরে, ঠিক আছে, দেখা গেছে আমগো বাড়িতেও বউ বেটি আছে, একটু একটু পোলাপাইন আছে, একবার ঘর ঝাড়ু দিলে একবার মুছলে, ঠিক আছে, আবার ঘুরে দেয় কি আবার নোংরা হয়ে গেছে। তো বর্তমানে যার বাসায় পয় পোলাপাইন আছে বা ময় মুরব্বী আছে, হ্যাঁ, বাসা বাড়িতে সবচেয়ে কষ্টের কাজ কি জানেন? সবচেয়ে কষ্টের কাজ এটা হচ্ছে ঘর মোছা। আর আজকে এরকম একটা জিনিস নিয়ে এসেছি, একদম চায়না একটা মোপ নিয়ে এসেছি, ঠিক আছে। এই দেখেন, এটার মধ্যে আপনার পানি দিয়ে রাখছি, এটা থেকে পানি নিলাম, আর এটা হচ্ছে ড্রায়ার, মানে এটার মধ্যে আমরা শুকায় ফেললাম। শুকায় এই যে ঘরটা ময়লা হয়েছে না, এই যে এই দেখেন কতটুক সময় লাগে দেখেন, দেখছেন কত সুন্দর ইজি ভাবে, দেখছেন আছে।
জি ভাই, একবারে 5 মিনিটে শেষ হয়ে গেল।
আরে বাবা রে, এর লেগেই তো কইলাম যে এটা কি চায়না মোপ। এই যে এটা এখানে লক করে তারপরে এই যে এখন আপনি দেন, এই নেন, কত সুন্দর কাজ করা যায় ভাই, দেখছেন। তবে এইটা দিয়ে কি হয় জানেন, আমরা যেমন এখন এইটা করতেছি না, এই যে আমি যে এখানে যে কোকগুলো ঢাললাম, আছে কিছু, কত সুন্দর পরিষ্কার হয়েছে না? তার মানে বিশ্বাস করেন, ঘরে যখন ঘর দুয়ার মুছতে যায়, ঘরের বউ বেটি যারা আছে বা মা চাচি যারা আছে, এটা কিন্তু অনেক কষ্টের কাজ। আর তারা যখন এই যে এরকম একটা জিনিস তাকে হাতে দিয়ে দিবেন, একদম খাটের চিপা চাপা, চেয়ারের চিপা চাপা যা আছে খুব সুন্দর করে অল্পেতে পরিষ্কার করে নেবো। এখন আবার এটা হাত দিয়ে ধরতে হইব তা না কিন্তু, এই দেখেন, এই যে এখানে ময়লা আছে না, আছে, এই দেখেন এটার আবার কি করতেছে, এই যে এই লকটা ছেড়ে দিবেন, ছাইরা এই যে মাঝখানে বহাইছে, এই দেখেন, এই যে চাপ দেন, দেখছেন কত সুন্দর ঘুরতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আবার এটা কি করবেন, এই যে এইখানে নেন, এটারে চিপড়ে নেন, ওই দেখেন ওই যে পানিগুলো সব ঝরে পড়তেছে, দেখছেন পড়ছে। এইটা যখন ঝরার পরে আপনি এটা লক করেন, এই দেখেন তো একদম শুকনা।
একদম ফ্রেশ।
এখন আবার আপনি মোছেন, ঠিক আছে। এই দেখছেন কত সুন্দর করে মোছা হয়ে গেছে। ভাই বর্তমানে জীবনটারে সহজ করার লেগা এমন একটা জিনিস যদি আপনার ঘরে থাকে, বাসায় থাকে, তাইলে কষ্ট যা আছে সব কমে যাবে, ঠিক আছে। আর আমরা এটা নিয়ে এসেছি অরজিনাল চায়না মপ, চায়না, ঠিক আছে। এটার সাথে কিন্তু এরকম এই একটা, এরকম দুইটা ই দেওয়া থাকবে, দুইটা সুতা দেওয়া থাকবে, এই যে এরকম দুইটা সুতা দেওয়া থাকবে। তার মানে এক একটা সুতার গুলি আপনি 1 বছর যাবে, দুইটা আপনার অন্তত 2 বছর যাবে, ঠিক আছে। অনেক সুন্দর জিনিস। আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে কি, এটা কিন্তু এই যে হাত দিয়ে এমনি হ্যান্ডেল আছে, এটা হ্যান্ডেলে আপনি ধরেও নিতে পারেন। আবার এইটার নিচে টোটাল 8টা চাকা দেওয়া আছে, এই দেখেন, এই দেখছেন নিচে চাকা দেওয়া আছে। এটা কিন্তু আপনি ওই যে হ্যান্ডেলের টাইনা ওচা করে নেওয়ার দরকার নেই। এই যে এটা এমনি আছে না, এই দেখেন, এই যে কত সুন্দর যাইতেছে, দেখছেন কত সুন্দর যাইতেছে। আবার এটা যদি ড্রেন লাইন যেটা আছে, এটা যদি আপনি পরিষ্কার করতে হয়, এটার মধ্যে কিন্তু একটা ড্রেন লাইন দেওয়া আছে। এই যে এটা, এটা যদি আপনি খুলে দেন, এই যে ময়লা পানি যেগুলো আছে না, এটা সব এখান দিয়ে বাইরে যাবে। এইটা যারা নিবেন, ঠিক আছে, আমাদের কাছে আছে, যদি কারো লাগে সরাসরি আসতে চান, আমাদের এই যে Jahan Traders 58 নম্বর হচ্ছে সব, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। কিংবা এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলেও আপনি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন ওইখানে বসে নিতে পারবেন। ঠিক আছে, আমরা এগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেই। আর যদি কেউ সরাসরি আইসা দেখা বুঝে নিতে চান, সে সরাসরি আইসা দেখা বুঝেও নিতে পারবেন। তবে এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ মপ, এই যে অরিজিনাল। তবে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আপনি 200 টাকা অ্যাডভান্স করে দিলে ঘরে বসে পুরো বাংলাদেশে নিতে পারবেন। আর আজকে যারা নেবেন, এটা একদম পাইকারি দাম রাখবো। এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2800 3000 করে বেচে। আমাদের কাছ থেকে যদি নেন মাত্র 2250 টাকা হলে নিতে পারবেন। পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি।